মুসা আলাইহিস সালামকে যখন আপনার উনুন থেকে উঠানো হলো, গায়ে একটা লোম পর্যন্ত পড়ে না। মা চিন্তা করে, আল্লাহ গো, আমার সন্তানকে আজকে না হয় বাঁচায় দিলাম, কালকে কেমন করে বাঁচাবো? নিশ্চয় এই খবর কেউ না কেউ পৌঁছায়া দিবে, এই খবর কেউ না কেউ দিয়ে দিবে। ও আল্লাহ, আমার সন্তানকে তুমি বাঁচায় নাও। আল্লাহ বলে, রে আমার বান্দি, আমার পয়গম্বরকে আমি কেমন করে বাঁচাবো এটা আমি আল্লাহ জানি, কেউ জানে না। এ মুসা কালিমুল্লাহর মা, তুমি শুনে নাও, শুনে নাও, একটা বাক্স বানায় নাও, ওই বাক্সটা আমার হযরত জিবরিল আলাইহিস সালাম বানায় দিবে। ওই বাক্সর মধ্যে তোমার সন্তানকে ঢুকায় দিয়া লক করে দিয়া ওই বাক্সটাকে নীল নদীর মধ্যে তুমি ভাসা দাও। তোমার সন্তান পানিতে ভেসে যেইখানে যাবে ওই জায়গায় সুরক্ষিত থাকবে। মা বললে, আল্লাহ গো, আমার সন্তানকে আমি ছাড়িয়া কেমন করে থাকবো? আমার সন্তানকে কে দুগ্ধ পান করাইবে? আমার সন্তানকে কে লালন পালন করবে? আমার সন্তানকে গোসল বানায়া দিবে? আমার সন্তানকে কে খাওয়ায়া দিবে? আমার আল্লাহ বললে, শোনো রে বান্দি, ও শোনো, আজকে হয়তো কিছুক্ষণের জন্য তোমার সন্তানকে ছাড়িয়া তুমি থাকবে, কিন্তু আমি আল্লাহ আমার মহিমা বোঝা বড় দায়, আমি তোমার সন্তানের সঙ্গে পুনরায় আবার তোমাকে মিলায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবাজি ভাইরা, হযরতে ইসরাইল আলাইহিস সালাম জগতের মধ্যে আসলেন। আসার পরে যেন একটা সিন্দুক তৈরি করে দিলেন, একটা বাক্স তৈরি করে দিলেন। ওই বাক্সর মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামকে আপনার ঢোকায়া দিলেন। ঢোকায়া দেওয়ার পরে নদীর মধ্যে যেন আপনার ভাসায়া দিলেন। এইদিকে ফেরাউন নিজের স্ত্রী আসিয়াকে লইয়া আপনার নদীর কিনারায় যেন বিকেল বেলায় বসে আছে, আর যেন আপনার ফুরফুরে হাওয়া খাচ্ছে। আমরা বিকেলে ঘুরতে যাই না, যাই না জি বাবা, যাই না? হয়তো মাঠের দিকে, বাগানের দিকে, বা হয়তো ছাদের উপরে যায়, যাতে একটু হাওয়া বাতাস আমাদের গায়ে লাগে। আমাদের মায়েরা যুবকদেরকে অনেক সময় বলে, তোমরা সকাল সকাল ঘুম থেকে ওঠো না, ঠান্ডা বাতাসটা পাও না, এই জন্য তোমাদের রোগ বালা বেশি হয়ে যায়। বলে কি বলে না? বলে। ও বাবা ভাইরা, আমার মায়েরা, ফেরাউন ওই জায়গা বসেছিল, আসলে নীল নদীর আপনার ধারে বসেছিল না, ওই নদী থেকে যেন একটা ওই নদীর কাছ দূর থেকে একটা আপনার রুম তৈরি করা হয়েছিল। ওই জায়গা থেকে আপনার নদীর মধ্য পর্যন্ত একটা রাস্তা, একটা ক্লেন করে দেওয়া ছিল। ওই জায়গায় আপনার নীল নদের পানি স্রোতের মাধ্যমে ফেরাউনের বাড়ির মধ্যে চলে আসতো। যেমন আমাদের এখন হাজার দুয়ারে লালবাগ গেলে দেখা যায়, নবাব সিরাজউদ্দৌলা নদীর মধ্যে গোসল করতে যাইতো না, ওই বাড়ি থেকে আপনার একটা ক্লেন করা আছে, ওই জায়গায় ঢুকে গিয়ে তারা গোসল বানিয়ে নিত। ইতিহাস দেখবে ও বাবা যে ভাইরা, ফেরাউনের ওই রকম একটা সিস্টেম ছিল। এবার ওই জায়গায় বসে স্বামী আর স্ত্রী যেন আর আপনার গল্প করতেছে, আর যেন বিকেল বেলায় আরাম করতেছে। এবার ওই সিন্দুকটা ভাসিয়া অন্য জায়গায় না যায়া ওই ফেরাউনের কাছে আসিয়া যেন সিন্দুকটা দাঁড়ায়া গেছে। হঠাৎ করে ফেরাউন বলতেছে তার বিবিকে, ও বিবি সাহেবা শোনো রে, আজকে হঠাৎ করে এই বাক্সটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, এই বাক্সটা না জানি কি আছে, চলো গিয়ে দেখি। আসিয়া বলল, ওগো আমার স্বামী, তুমি গিয়ে আগে দেখো। এবার ফেরাউন ওই বাক্সটায় যখন হাত দিতে যায়, বাক্সটা দূরে সরে যায়, ফেরাউনের হাতে যেন আসে না। এত কোশিশ করলো, এত আপনার চেষ্টা করলো, কিন্তু বাক্সটা যেন তুলতে পারলো না, হাতের কাছে যেন আসলো না। আর বিবি আসিয়া যেমনই আপনার ওই বাক্সের কাছে গেল, বাক্সটায় যেমনই হাত দেওয়া, অমনি যেন বাক্সটা কাছে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাক্সটাকে ওপরে উঠানো হলো। এবার ওপরে উঠানোর পরে এবার ওই বাক্সটা আপনার ওই বাক্সটা যেন আপনার লক করা আছে, পাসওয়ার্ড মারা আছে। এবার ফেরাউনকে বলল, স্বামী গো, এই লকটা হয়তো আমি খুলতে পারবো না, তুমি এই লকটা খোলো। এবার ফেরাউন যখন ওই লকটা খোলার চেষ্টা করলো, কোনো মতেই যেন খুলতে পারে না, তার দ্বারা যেন সম্ভব হয় না। অনেক প্রকার ভাবে চেষ্টা করলো, কিন্তু সম্ভব হলো না। এবার বিবি আসিয়াকে বলল, ও বিবি রে, একবার তুমি চেষ্টা করে দেখো না। এবার যখন আসিয়া এবার যখন ওই বাক্সর লকে হাত দিয়েছে, যেমনই হাত দেওয়া অমনি যেন বাবা লকটা খুলে গেছে। আর লকটা যেমনই খুলে যাওয়া, বাক্সর ডালা তুলে দেখছে যেন ওই বাক্সের মধ্যে হীরা মণি মুক্তা সোনা দানা না, ওই বাক্সর মধ্যে একটা হীরার টুকরা নুরানিময় চেহারা নিয়ে একটা বাচ্চা সন্তান শুয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ফেরাউন বলল, বিবি রে, এই বাচ্চাটা পুরুষ না মহিলা, পুত্র না কন্যা? এবার আসিয়া বলল, এই বাচ্চাটা হলো পুত্র। এবার ফেরাউন বলল, এই বাচ্চাটিকে কতল করে দিতে হবে, কারণ এই বাচ্চাই আমার হবে দুশ্মন, অতএব আমি দুশ্মন রাখতে চাই না। আসিয়া বলল, স্বামী গো, আজকে আমাদের সন্তান নাই, এতদিন পর্যন্ত বিবাহ হয়েছে, আমাদের সন্তান হয় না। আজকে এই সমুদ্রের মধ্য দিয়া যখন এই বাক্সটা ভেসে এসেছে, আল্লাহ হয়তো আমাদের এই সন্তানটা লালন পালন করার জন্য দিয়েছে। ওগো আমার স্বামী, এই বাচ্চাটিকে আপনি কতল করিয়েন না, হত্যা করিয়েন না, এই বাচ্চাটিকে প্রাণ আপনি কেড়ে নিয়েন না। ফেরাউন বলল, ও আমার বিবিরে, আজকে আমার সন্তান নাই ঠিকই, কিন্তু আমি কারো সন্তান লালন পালন করে দিতে চাই না।
ফেরাউন রাজি হইল না, আসিয়া যেন মোহাব্বতে পড়ে গেল। মুসা আলাইহিস সালামকে কোলে যেন বাবা উঠে নিল। এবার কোলে উঠে নেওয়ার পরে রাজপ্রাসাদে নিয়ে গেল। এবার রাজপ্রাসাদে যখন নিয়ে গেল, সকল সৈন্যরা একটা আন্দোলন শুরু করলো। সারা এলাকা যত আপনার সন্তান হয়েছিল সকল সন্তানকে কতল করে দেওয়া হয়েছে। আজকে আপনার বাড়িতে যে সন্তানটি আছে ওই সন্তানটিকে আমরা কতল করব। সকল সৈন্যরা যেন ক্ষিপ্ত হয়ে গেছে। এবার ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, শোনো গো, আজকে আমার স্বামীর কাছে আমি যাব, আমার স্বামী যদি রায় দিয়ে দেয় ওই এই বাচ্চাটিকে কতল করা, তোমরা কতল করে দিবে। আর আমার স্বামী যদি রায় দিয়ে দেয় বাচ্চাটিকে কতল করিও না, তবে তোমরা কতল করতে পারবে না। সৈন্যরা একই বাক্যে বলে দিল, ঠিক আছে, কারণ তারা তো জানতো এতগুলো বাচ্চাকে যখন কতল করেছে এই বাচ্চাটিকে বাঁচায় রাখবে না। এবার বিবি আসিয়াকে পাঠায় দেওয়া হলো। এবার ফেরাউনের কাছে আসলো। আসার পরে এবার নিজের স্বামীকে যেন বাবা বুঝাইতে লাগলো। স্বামীকে অনেক রকম করে আপনার বুঝাইতে লাগলো। ফেরাউন যেন বোঝে না যে সকল বাচ্চাকে কতল করেছি, এই বাচ্চাকে আমি ছাড়বো না। এইদিকে আল্লাহ তাবারাক তাআলা মুসা আলাইহিস সালামকে কেমন করে বাঁচাবে এই অঙ্ক তো আমার আল্লাহ কষে রেখে দিয়েছে। এইদিকে আসিয়া বলল, ওগো আমার প্রাণের স্বামী, আজকে আমার বাড়িতে কোনো সন্তান নাই, আমার সময়টা কাটে না, আমার সময় অতিবাহিত হয় না। আজকে যদি আপনি এই বাচ্চাটিকে কতল করা আদেশ না দেন, আমার বেঁচে থাকার একটা রাস্তা তৈয়ার হয়ে যাবে। আজকে আপনার রাজপ্রাসাদটা দেখাশোনা এই বাচ্চাটাই করবে। আজকে এই বাচ্চাটিকে আপনি মনোনীত করে নেন। ফেরাউন যেন কোনো মতে রাজি হয় না। এবার বলল, এ আপনি যদি বাচ্চাটিকে কতল করে দেন, আমি আসিয়া আমার মনটা খারাপ হয়ে যাবে। ফেরাউন বলল, শোনো রে, আজকে ওই বাচ্চাটাকে দেখার পরে তোমার অন্তরে তোমার দিলে যদি শান্তি পায়, তোমরা তুমি আরো কয়েকটা দিন দেখে নাও, তবে ওই বাচ্চাকে ছাড় দেওয়া যাবে না। আসিয়া এবার হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে যখন লালন পালন শুরু করে দিলেন, একদিন অতিবাহিত হয়ে গেল, আরো যেন মহব্বতে পড়ে গেল, সৈন্যরা যেন আন্দোলন শুরু করে দিল। এবার ওই আসিয়া একটা ফেরাউনের বাড়িতে কর্মে একটা লোক নিযুক্ত ছিল, যার মধ্যে কুষ্ঠ রোগ ছিল। কুষ্ঠ রোগকারীকে যখন আপনার মুসা আলাইহিস সালামকে তার কোলে চাপাইয়া দেওয়া হলো, তার অটোমেটিক কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল।
যেমনই ভালো হয়ে গেল, আসিয়া বলল, আমার প্রাণের স্বামী, এই বাচ্চাটা আমাদের ভালো করার জন্য এসেছে, আমাদের ক্ষতি করার জন্য আসে না। অতএব দেখো দেখো, এই কুষ্ঠ রোগ কেউ ভালো করতে পারে না। আজকে এই বাচ্চাটিকে যখন কোলে নিয়েছে তার অটোমেটিক কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে। ফেরাউনের মাথায় একটা বুদ্ধি ঢুকলো, তাই তো রে, আজকে একে কোলে নেওয়ার কারণে এর যদি কুষ্ঠ রোগ ভালো হয়ে যায় তবে আমার রাজপ্রাসাদের উন্নতি হবে, অবনতি হবে না। এই বলে ফেরাউন যেন আদেশ দিয়ে দিল, অনুমতি দিয়ে দিল যে এই বাচ্চাকে কতল করা যাবে না। সৈন্যরা বলল, শোনো গো, এই আমাদের বাদশাহ, আমাদের খোদা, আজকে এই বাচ্চাকে আপনি যদি কতল না করে, এই বাচ্চা যদি আপনার দুশ্মন হয়। ফেরাউন বলল, শোনো গো, আমি এত বাচ্চাকে কতল করেছি যে আমার দুশ্মন তৈয়ার হওয়ার মতো জগতে আর কোন বাচ্চা পুত্র সন্তান না। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যাকে মারবে জগতের কেউ বাঁচায় রাখতে পারবে না, আর আল্লাহ যাকে রাখবে জগতের কেউ মারতে পারবে না। জগতের কেউ মারতে পারবে না, আর আল্লাহ যাকে মারবে জগতের কোন মানুষ তাকে রাখতে পারবে না। সম্ভব হবে বাবা? হবে না। কারণ হইল আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আল্লাহ আমাদের চালায়, তাই আমরা চলি। আল্লাহ তাবারাক তাআলা বললেন, হে মুসা, আজকে তার কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল, আজকে তোর নিজের স্বার্থের জন্য মুসা আলাইহিস সালামকে বাঁচায় রাখলি, কতল করলি না। আজকে যদি তুই একবার বলে দিতি যে এই ছেলেটির দ্বারা এই মানুষটা কুষ্ঠরোগ যেহেতু ভালো হয়ে গেল, এই সন্তানটি খারাপ হতে পারে না, এই চিন্তা ভাবনা যদি তোর মধ্যে আসতো, আমি আল্লাহ তোকে আমি হেদায়াত করে নিতাম। কিন্তু মুসা আলাইহিস সালাম কে যখন কতল করতে বারণ করে দিল, মুসা আলাইহিস সালাম আসিয়ার কাছে যেন আপনার লালন পালন হতে লাগলো। দুই দিন অতিবাহিত হয়ে গেল। এবার বাচ্চাকে যখন দুগ্ধ দেয়, দুগ্ধ যেন পান করে না। অনেক নারী অনেক রমণী আসলো, আসার পরে দুগ্ধ পান করার চেষ্টা করলো, কিন্তু দুগ্ধ পান করে না। বাইরে দুগ্ধ যখন দিল, ওই দুগ্ধ পান করে না। অনেক বাচ্চা আছে দেখবেন নিজের মায়ের ছাড়া অন্য অপর মায়ের দুগ্ধ পান করে না। আবার অনেক বাচ্চা আছে নিজের মায়ের দুগ্ধ পান করে, অপর মায়ের দুগ্ধ পান করে, কিন্তু সব বাচ্চা সবার দুগ্ধ পান করে না। মুসা আলাইহিস সালাম কারো স্তনে যখন মুখ দিল না, কারো দুগ্ধ যখন পান করলো না, আসিয়া চিন্তা করে, আল্লাহ গো, আজকে এই সন্তানকে কি বাঁচানো যাবে না, এই সন্তানকে কি বাঁচানো যাবে না? এবার তার দাসীদেরকে বলল, দাসীরে, বাজারে হাটে আজকে বিভিন্ন জায়গায় নারীরা থাকে, তেও ব্যবসা করে। আজকে ওই নারীগুলো, এমনও নারী আছে যেই নারীগুলো সন্তান জন্ম দিয়েছে, দুগ্ধ দিতে পারে, সেই নারীগুলোকে তুমি বাইরে থেকে নিয়ে আসো। যদি কারো দুগ্ধ পান করে তাদেরকে নিয়ে আসা হলো। তাদের দুগ্ধ পান করা তো দূরের কথা, তাদের কোলে পর্যন্ত যেতে চাইলো না। এবার হঠাৎ করে একজন দাসী খবর দিল, ও আমাদের রানে এমন একজন মহিলা আছে যেই মহিলার দুগ্ধ সকল বাচ্চায় পান করে। এবার বলল, কোন মহিলা? বলে, আপনার স্বামীর দেহরক্ষী, যার নাম হলো ইমরান, তার স্ত্রী সকল বাচ্চাকে দুগ্ধ দুগ্ধ পান করাইতে পারে, কিন্তু আসিয়া জানে না, জানে না ওটাই হলো মুসা কালিমুল্লাহর মা। এবার আসিয়া বলল, শোনো রে, আর দেরি করিও না, দেরি করিও না, বাচ্চা অনেকক্ষণ ধরে দুগ্ধ পান করে না, জলদি করে যা আর ওই মহিলাকে আমার রাজ প্রসাদে নিয়ে আসো। মুসা আলাইহিস সালামের মাকে যখন ডেকে নিয়ে আসা হলো, ডেকে নিয়ে আসার পরে মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে যখন দুগ্ধ পান করাইতে আপনার শুরু করলেন, মুসা আলাইহিস সালাম দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালামের মা যখন মুসা কালিমুল্লাহকে নদীর মধ্যে ভাসা দিয়েছিল, কেউ দেখে না, কেউ জানে না, একমাত্র একটা মহিলা জানত। তো ওই মহিলা ফেরাউনের বাড়িতে কর্মরত ছিল। ওই মহিলার মুখ বন্ধ করার জন্য ওই মহিলাকে ফেরাউনকে যেন না বলে, এর জন্য ওই মহিলাকে সেই আমলে ঘুষ দেওয়া হয়েছিল। রাবিরা বর্ণনা করেছে সেই আমলে এক টাকা নয়, দুই টাকা নয়, পাঁচ টাকা নয়, সত্তর টাকা ঘুষ দেওয়া হয়েছিল। যে যেন তুই না বলিস, সত্তর আপনার সত্তর টাকা ঘুষ দেওয়া হয়েছিল। কিন্তু মায়েদের মনে কথা থাকা খুব মুশকিল। কথাকে বুঝতে পারলেন? মায়েদের মনে কথা থাকে না, চাই সত্তর টাকা ঘুষ দেন আর সত্তর হাজার টাকা ঘুষ দেন যে। আর স্বামীরা যদি ভুল বশত মায়েদের কাছ থেকে, অর্থাৎ নিজের স্ত্রীর কাছ থেকে যদি টাকা ধার নিয়ে নেয়, কিয়ামত পর্যন্ত পরিশোধ হবে না। জি, একশো টাকা ধার নিয়েছেন, এক মাস ধরে প্রতিদিন একশো টাকা করে দিচ্ছেন, টাকা রেখে দিচ্ছে, কই গো টাকা লাও, রেখে দিচ্ছে, কই গো টাকা লাও, রেখে দিচ্ছে। এক মাস পরে যখন দুই দিন দেওয়া বন্ধ করে দিবেন, তখন ওই আপনার স্ত্রী বলবে, কই গো তুমি যে একশো টাকা করে দিছিলে, কই টাকাটা দিলে না? তো বলে একশো টাকা করে কই টাকা তো ওইরকম কোনো মান্থলি করিনি, তুই একশো টাকা পাবি তাই আমি টাকাটা দিয়েছি, তো তুই আমার নিজের লোক, তোকে একশো টাকাই দিব, তার জন্য এক মাস ধরে একশো টাকা দিয়েছি। ও ওগুলো তো তুমি আমাকে এমনি দিয়েছো, আমি যে একশো টাকা পাই ওই টাকাটা আগে দাও।
মানে এক মাস টাকা দিলেন ওইটার গল্প নাই, ও যে একশো টাকা দিয়েছিল ওইটা ওকে লাগবে। হ্যাঁ বাবা।